বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তা আজকের ব্লগে আমাদের ফ্ল্যাটের একটা ছেলের বার্থডে ছিল। তো মাম্মাম সে বার্থডেকে নেমন্তন্ন করেছিল মাম্মামকে, তো সেইখানে গেছিলাম আমরা। তো এই দেখো মাম্মামকে আমি এখন রেডি করে দিয়েছি। তো এই গরমে ওকে সুতির জামাই পরিয়েছি। তো এই দেখো রেডি করার পরে মাম্মামকে কেমন লাগছে, মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাম্মাম রেডি হয়ে গেছে, এবার আমার রেডি হওয়ার পালা। তো আমি রেডি হয়ে এসেছি, এই দেখো আমি রেডি হয়ে গেছি। এবার মাম্মামকে নিয়ে যাব। মাম্মামকে আমি শুয়ে রেখেছিলাম খাটের ওপরে, তো এখন মাম্মামকে নিয়ে যাব। আমি রেডি হচ্ছিলাম বলে ওকে শুয়ে রেখেছি। তো একটু বিরক্ত বোধ হচ্ছিল, তো চলে এসেছি ওদের ঘরে। তো এই দেখো এখানে কেকটা রেডি হয়ে গেছে। কেকটা খুলে দাদা রেডি করে রেখেছে, এবার ও কাটবে। ওই ছেলেটার বার্থডে, যে কাঁধে হাত দিয়ে আছে। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, মাম্মামকে কোলে নিয়ে আছি আমি। এই দেখো মাম্মাম। এই যে এবার কেক কাটা হবে। এই দেখো কেক কাটছে, তো ওর মাকে খাওয়াচ্ছে, তারপর বাবাকে খাওয়ালো, এবার আস্তে আস্তে সবাইকে খাওয়াচ্ছে। তারপরে মাম্মাম ওর একটা পিপির কোলে বসে গিফটে পেয়েছিল এই ডেয়ারি মিল্কটা, তো সেইটা নিয়ে খেলা করছে। এইখানে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, আর ওই চকলেটটা নিয়ে খেলা করছিল, ক্যাডবেরিটা নিয়ে। তো দেখো তারপরে নিজের জামাটা টেনে দেখো কিভাবে দেখছে। তারপরে ক্যাডবেরিটা পড়ে গেছিলো, আমি ওর হাতে তুলে দিয়েছি। তারপরে সবাই খেতে গেছিলো, তখন মাম্মামকে সোফার ওপরে শুয়ে দিয়েছিলাম। আর ওই পিপিটার সাথে দেখো কি সুন্দর খেলা করছে মাম্মাম। পিপিটা ওকে সুড়সুড়ি দিচ্ছিল আর ও হাসছিল কি সুন্দর করে। তো এই দেখো এখন মাম্মাম খেলা করছে। তো এইখানে সবাই খেতে বসেছে, সবাইকে খেতে দিচ্ছে দাদা। তারপরে আমরা বাড়ি চলে এসে মাম্মামকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। দিয়ে দেখো মাম্মাম খেলা করছে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।